শনিবার রাতে আবারও ভয়াবহ যান দুর্ঘটনায় গুরুতর জখম এক বাইক চালক। সংবাদে জানা যায়, মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর চন্দ্রপুর বেলতলী এলাকায় 18 চাকার লরির ধাক্কায় গুরুতর জখম বাইক চালক। দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে থাকে আহত বাইক চালক। পরবর্তী সময়ে স্থানীয় লোকজনরা এই বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা বেগতিক দেখে রেফার করে দেয় আগরতলাতে। বলা যায়, শনিবার এই যান দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। যদিও পরবর্তী সময়ে আরকেপুর থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘাতক 18 চাকার লরিটিকে বাজেয়াপ্ত করে।
I witness, কোনো ইস্যু নাই, মানে যেটা
I witness, দুই একজনের
মানে কেউ আওয়াজ পাইছো হঠাৎ।
রোগী হসপিটাল ভালো আছে? ভালো আছে। হ্যাঁ? কিভাবে হয়েছে দুর্ঘটনাটা?
দুর্ঘটনা হইতেছে মাতার বাড়ি থেকে তানে আইতে সময়, তো বড় 12 চাকা গাড়িটার সময় এরপর সাইডে দিয়া লাগিয়েছে, এরপর সামনাসামনি লুজ হয়ে গেছে আর কি। এরপর তানে পরে যাওয়া না, মাথার এদিক ফাটতে গেছে আর এই জায়গাটা কাটতে গেছে আর কি।
আচ্ছা, পরবর্তীতে ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা হলো চন্দ্রপুর, উত্তর চন্দ্রপুর।
উত্তর চন্দ্রপুর না? উত্তর চন্দ্রপুর বেলতলি। আহত একজনই হয়েছে?
একজন, একজন।
এর নাম কি হের?
রাজু ভৌমিক। রাজীব, হ্যাঁ।
রাজীব ভৌমিক। আর কয়টা নাগাদ হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই তো 8:30, 8:30, 8:30 বাজে।
না, 8টা 30 মিনিট নাগাদ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।